আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বড়দের ফতুয়া কাটিং। বন্ধুরা, সঠিক নিয়মে খুব সহজ করে শিখিয়ে দেব। বন্ধুরা, একটি ভাই কমেন্ট করে বলেছেন 42 থেকে 44 বডির ফতুয়া কাটিং। আমি এই ভিডিওতে আমার এই ভিডিওটি 38 বডির জন্য এবং 42 থেকে 44 বডির ফতুয়া কিভাবে কাটিং করতে হয় খুব সহজ করে শিখিয়ে দেব। আজকের এই ভিডিওটি দেখার পর নতুন যারা আছেন তারাও খুব সহজেই ফতুয়া কাটিং করে নিতে পারবেন। তাহলে চলুন ফতুয়াটি কাটিং করে দেখাই। বন্ধুরা, আমি এই ফতুয়া কাটার জন্য কাপড় নিয়েছি 2 গজ 4 গিরা। প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। কাপড়ের দুটি ভাঁজ ভেঙে কাপড়টিকে পুরো এক পাট করে নিতে হবে। এরপরে কাপড়টিকে এরকম করে বাইরে যে দুটি মাথা রয়েছে এই দুটি মাথা এক করে নিয়ে কাপড়টিকে দুই পাট করে নিতে হবে। এরকমভাবে দুই পাট করে নেওয়ার পর আমি এই ফতুয়াটি, যেহেতু এই ফতুয়ার সামনে প্লেটের জন্য কোনো কাপড় রাখতে হয় না, সেই জন্য আমি দুইটি পার্ট একসঙ্গে কাটিং করব এবং পরে পিছনের সাইড কীভাবে কাটিং করতে হবে সেটাও খুব সহজ করে শিখিয়ে দেবো। এরকমভাবে দুটি পার্ট করে নেওয়ার পর কাপড়টিকে এরকমভাবে ভাঁজ দিয়ে কাপড়টিকে চার পার্ট করে নিতে হবে। এরকমভাবে কাপড় চার পার্ট হয়ে গেল। দেখুন, আমি যে পাশে দাঁড়িয়ে আছি সে পাশটি কিন্তু আটকানো রয়েছে এবং আমার সামনের সাইডে খোলা পার্ট রয়েছে এবং আমি আমার ডান পাশে কিন্তু খোলা পার্ট রয়েছে এবং আমার বাম পাশে আটকানো সাইড রয়েছে। ঠিক এরকমভাবে আপনাকেও ভাঁজ করে নিতে হবে। এরপর আমাদের যা করতে হবে, নিচে মুড়িয়ে দেওয়ার জন্য কাপড় রাখতে হবে। প্রথমে কাপড়টিকে সোজা করার জন্য একটি মার্ক করে এই মার্ক থেকে আমাদের 1 থেকে 1.25 ইঞ্চি কাপড় রাখতে হবে। এরকমভাবে 1.25 ইঞ্চি কাপড় রাখার পর এখন আমাদের নিতে হবে ফতুয়ার ঝুলের মাপ। ঝুলের মাপ নেওয়ার জন্য ফিতাটা এরকমভাবে রাখতে হবে। এই ফতুয়ার ঝুল হবে 30 ইঞ্চি। 30-তে একটা মার্ক করে নিচ্ছি এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে। আমি এখানে যে দাগটা দিলাম এই দাগটা সোজা করার জন্য আমি এখানে একটা দাগ করে নিচ্ছি। নেওয়ার পরে এই দুটি দাগ সমান করে নিতে হবে। এরকম করে সমান করে নেওয়ার পর এখন নিতে হবে ফতুয়ার আরমোলের মাপ। আরমোলের মাপ নেওয়ার জন্য এই যে নিচের দাগটিকে ফিতাটি রাখবো। এই আরমোলের মাপটা কিভাবে হবে দেখুন। এই আরমোলের মাপটা হবে বডি 32 থেকে 38-এর মধ্যে যখন হবে তখন আপনারা বডিকে 4 ভাগ করে 1 ভাগ নেবেন এবং যখন 38 পার হয়ে যাবে তখন 40 বা 42 সাইজ হবে বা 44 সাইজ হবে, তখন কিন্তু মোড়াটা বডি 4 ভাগের 1 ভাগ থেকে 1 ইঞ্চি করে মাইনাস হবে। যত বড় মোড়া হবে তত ইঞ্চি আপনার মাইনাস হবে। তাহলে আশা করি বুঝতে পারছেন। আমার এই বডি রয়েছে 38 ইঞ্চি, 38কে 4 ভাগ করলে কত হয়? 9.5, তাই না? এই 9.5-তে একটা মার্ক করে নিচ্ছি।
তাহলে আরমোল কিভাবে নিতে হবে? আর 32 থেকে 38-এর মধ্যে যখন হবে তখন বডিকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে। যখন 38 পার হয়ে 40, 42 বা 44 সাইজ হবে তখন কিন্তু বডি যা থাকবে বডির 4 ভাগের 1 ভাগের 1 ইঞ্চি মাইনাস হবে। এতে করে আপনার বডি যত বড় হবে হাফ ইঞ্চি করে শত কমে আসবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে দেখুন আমি এই ফতুয়ার আরমোল দিলাম, বডি 4 ভাগের 1 ভাগ দিলাম। এখন আমাদের কি করতে হবে, কাঁধের ঢালু নিতে। কাঁধের ঢালু নেওয়ার জন্য দেখুন 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি, এই পাশেও 2 ইঞ্চি একটা মার্ক করে নিচ্ছি। এটাকে সোজা করে নেওয়ার জন্য ঠিক বডির মাঝখানে হবে পেটের দাগ, পেটের একটা দাগ করে নিচ্ছি। এরকমভাবে দাগ করে নেওয়ার পর ফতুয়ার আমরা সাইডে ফাড়া রাখি, তাই না? ফতুয়ার ফাড়া কাস্টমারের রুচি অনুযায়ী হবে, যে যতটুকু পারেন দিয়ে নেবেন কাস্টমারের কাছে জিজ্ঞাসা করে। এখন আমি এই ফতুয়ার যে ফাড়া দিব, এখান থেকে দেখুন নিচে ঝুল থেকে 3 ইঞ্চিতে একটা ফাড়া দিয়ে নেব, দিয়ে 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এখন দেখুন ঝুলের মাপ, শোল্ডারের ঢালু এবং বডির মাপ, পেটের মাপ সহ সবকটি মাপ কিন্তু করে নিলাম। এখন আমাদের কি করতে হবে, মেজারমেন্ট অনুযায়ী মাপটি করে নিতে হবে। 38 ইঞ্চি বডির জন্য আমরা কাঁধের ঢালু কত ইঞ্চি দেবো? 38 বডির জন্য কাঁধের ঢালু দিতে হবে 2.5 ইঞ্চি। আমি 2.5 ইঞ্চি দিয়ে দিলাম। এই কাঁধের ঢালু যখন আপনারা 40 থেকে 42 বা 44 পর্যন্ত যাবেন তখন কিন্তু আপনাদের দিতে হবে 2.75 ইঞ্চি এই কলারের পাশে। আশা করি বুঝতে পারছেন। এখন আমাদের নিতে হবে শোল্ডারের মাপ। শোল্ডারের মাপটা নিতে হবে এই নিচের দাগ থেকে। আমার এই ফতুয়াটির শোল্ডার হবে 18.5 ইঞ্চি। 18.5কে 2 ভাগ করলে কত হয়, 9.25। এখান থেকে 9.25 নিতে হবে এবং সেলাই মার্জিন অবশ্যই নিয়ে নিতে হবে। এখানে আমি যে দাগটা করে নিলাম, দাগটাকে সোজা করার জন্য এখানে একটা দাগ করে নিচ্ছি। নেওয়ার পরে এই দাগটা সোজা করে নিতে হবে। এরপর আমাদের কাঁধের ঢালুটা করে নিতে হবে। এরকমভাবে কাঁধের ঢালু করে নেওয়ার পর এখন আমাদের বডির মাপ কীভাবে হবে, মূল যে বডি থাকবে বডিকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে, এর সঙ্গে লুজ যোগ করে নিতে হবে। তাহলে আমার এই ফতুয়ার বডি রয়েছে 38 ইঞ্চি, 38কে 4 ভাগ করলে কত হয় 9.5 ইঞ্চি। এখান থেকে 9.5 নিতে হবে এবং এখান থেকে ফতুয়ার লুজ নিতে হবে। ফতুয়া সাধারণত লুজ ফিটিং হয়, এর জন্য আমরা 2.5 ইঞ্চি লুজ দেবো। এই দাগ থেকে 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি।
2.5 ইঞ্চি লুজ দিলে কত ইঞ্চি লুজ হয়? 4 2.5 10 ইঞ্চি, 10 ইঞ্চি লুজ হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু এনাফ, এর চেয়ে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা একটু লুজ কম পড়তে ভালোবাসে তাদের জন্য আপনারা 2 ইঞ্চি করে নেবেন, কেমন? তাহলে এরকমভাবে বডির মাপ নেওয়ার পর একইভাবে পেটের মাপ নিতে হবে। পেটে যে মূল মাপ থাকবে মাপকে 4 ভাগ করে এক ভাগ নিতে হবে। তাহলে আমার এই পেটের মাপ রয়েছে 34 ইঞ্চি, তাহলে 34কে 4 ভাগ করলে কত হয়? 8.5। এখান থেকে 8.5 নিতে হবে। একইভাবে এখানে লুজ নিয়ে নিতে হবে 2.5 ইঞ্চি। এখন হিপের মাপ যদি থাকে তো ভালো কথা, আর যদি না থাকে তাহলে বডি আমরা যতটুকু দিয়েছি হিপের মাপ আমরা একইভাবে সেইটুকুই রাখবো। এরকমভাবে হিপের মাপটি নেওয়ার পর এখন আমাদের এই দাগগুলি মিলিয়ে দিতে হবে। এরকমভাবে শেপটি করে নেওয়ার পর এখন আমাদের দিতে হবে আরমোলের মাপ। আরমোলের মাপটা কীভাবে দেখুন, এই যে উপরের দাগ থেকে আমরা এরকমভাবে ফিতাটি রাখবো, এই ফিতাটাকে অর্ধেক করে নেব। অর্ধেক করে নেওয়ার পর এখান থেকে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। এই মাপটা দিলাম আমি পিছনে পার্ট অনুযায়ী। এখন আমাদের সামনে যখন আমরা করতে যাব তখন এই যে দাগ রয়েছে এই দাগ থেকে হাফ ইঞ্চি ভিতর পাশে নিতে হবে। নেওয়ার পরে স্কেলে যে শেপটা রয়েছে এই শেপটাকে এরকমভাবে দিয়ে দেখুন সুন্দর করে এটাকে দাগ করে নিতে হবে। দাগ করে নেওয়ার পর এখান থেকে এই যে তালিপাটের যে অংশ রয়েছে তালিপাট সহ এভাবে মাপ করে নিতে হবে। তাহলে আশা করি বুঝতে পারছেন, এটা আমাদের পিছনে মাপ অনুযায়ী, এটা আমাদের সামনের মাপ অনুযায়ী। ঠিক এরকমভাবে মাপটি করে নেওয়ার পর এখন আমাদের পিছনের পাট নিতে হবে। পিছনের পাট কীভাবে নিতে হবে দেখুন, পিছনের পাট নেওয়ার জন্য দেখুন এই উপরে দাগ থেকে আমাদের এখানে আমরা কত ইঞ্চি ঢালু দিয়েছি, 2 ইঞ্চি, তাই না? এখান থেকে 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। এ পাশেও 2 ইঞ্চি নিতে হবে। নেওয়ার পরে এই দাগটা সমান করে নিতে হবে। অনেক ভাইয়ের ক্ষেত্রে পিছনের পার্ট বুঝতে সমস্যা হয়, এর জন্য আমি বলবো এখানে যতটুকু ঢালু দিয়েছেন ঠিক সেই ঢালুর পরিমাণ আমাদের উপরে পার্টে নিতে হবে। নেওয়ার পরে পিছনের পার্টটা নিতে হবে। তাহলে এখানে একই, তাহলে বুঝতে পারছেন যে এখানে যা নিতে হবে ঠিক উপরে আমাদের ঠিক তাই নিতে হবে। নেওয়ার পর দেখুন কলারের পাশে আমি এখানে কত দিয়েছি, 2.5 ইঞ্চি, তাই না? এখানে 2.5 ইঞ্চি নিতে হবে। এবং শোল্ডার আমি এখানে কত ইঞ্চি নিয়েছি, মোট নিয়েছি 9.5, এখান থেকে 9.5 নিতে হবে। নেওয়ার পরে যে পিছনে যে দাগ দিয়েছে এই দাগ অনুযায়ী এটাকে সমান করে নিতে হবে। নেওয়ার পরে এই দাগটা সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এখন কাঁধের ঢালুটা করে নিতে হবে।
এরকমভাবে কাঁধের ঢালুটি করে নেওয়ার পর এখন আমরা পিছনে পাটটা কীভাবে কাটিং করবো, পিছনে পাটের ডিপটা কীভাবে দিব। পিছনে পাটের ডিপ দিতে হবে 1 থেকে 1.25 ইঞ্চির মধ্যে, এর বেশি যাওয়া যাবে না, কেমন? তাহলে এখান থেকে আমি 1.25 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। নেওয়ার পর এই দাগটাকে সুন্দর করে সমান করে এই ঘাড়ির সঙ্গে মিলিয়ে দিব। তাহলে দেখুন আমাদের কিন্তু সামনা এবং পিছনের পাট দুটি পার্টে কিন্তু ড্রয়িং হয়ে গেল। এখন সামনে কিন্তু বুকেটে পকেটে অনেকেই লাইনার এবং আমাকে নিচে পকেট দিতে হবে। নিচে পকেট কীভাবে দিতে হবে দেখুন, এই যে সামনে যে দাগ রয়েছে ঠিক এই দাগ থেকে আমাদের নিতে হবে 21 ইঞ্চি এবং ঝুল অনুপাতে আপনারা কম বেশি করে নেবেন, কেমন? আমি এটা 21 ইঞ্চি দিচ্ছি। দেওয়ার পরে এই দাগটা সমান করে নিতে হবে। সমান করে নেওয়ার পর দেখুন আমরা যখন পকেট তৈরি করি তখন কিন্তু আমাদের এই পাশ থেকে প্লেটের পাশ থেকে নিতে হয়, তাই না? এখন আমাদের নিতে হবে পিছনের পাট থেকে। পিছনের পাট থেকে একই সমানভাবে আমরা ওখানে যেমন 2.5 ইঞ্চি দিতাম, এখানে 2.5 ইঞ্চি নিতে হবে। 2.5 ইঞ্চি নেওয়ার পর এখানে আমাদের পকেটের মুখ দিতে হবে। সাধারণত বুকের যে পকেট হয় তার চাইতে কিন্তু নিচে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ বেশি দিতে হবে। তাই বুকে যদি আমরা পকেট দিতাম তাহলে 5 ইঞ্চি দিতাম, তখন আমাদের নিচে পকেট হবে 5.5 ইঞ্চি। এই 5.5-এতে একটা মার্ক করে নিচ্ছি। নেওয়ার পরে পকেটের সাইজটা আমি করে নিচ্ছি। এখন এই পকেটটা কিন্তু এরকমভাবে কোনা করেও দিতে পারেন, অথবা দেখুন এই যে রাউন্ড আছে এই রাউন্ড মোতাবেকও আপনারা করে নিতে পারেন, যার যেমন রুচি ঠিক সেরকমভাবে করে নেবেন, কেমন? ঠিক তাহলে দেখুন পকেটের সম্পর্কে আশা করি বুঝতে পারছেন। এখন দেখুন কিভাবে ফতুয়াটি ড্রয়িং করতে হয় আশা করি বুঝতে পারছেন। এখন এই পর্যায়ে এটাকে কেটে নিতে হবে। কেটে নিতে হবে কিভাবে, পিছনে পার্ট অনুযায়ী এটাকে কেটে নিতে হবে। দেখুন এটা কিন্তু আমরা সামনা এবং পিছনে পার্ট একসঙ্গে কাটিং করলাম। এখন কিন্তু আমাদের কি করতে হবে, এই কাপড়টা উঠিয়ে নিতে হবে। এই কাপড়টা উঠিয়ে নেওয়ার পর এখন আমাদের সামনা পাটটা সরিয়ে নিয়ে পিছনের পাটটা উঠিয়ে নিতে হবে। ঠিক এরকম পিছনের পাট উঠিয়ে নেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, এই সামনাটাকে এরকমভাবে ভাঁজ করে নিতে হবে। এরকমভাবে সুন্দর করে সমান করে নেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, আমরা সামনা যে অনুযায়ী যে দাগটা দিয়েছি এই দাগ অনুযায়ী এটাকে কেটে নিতে হবে। এখন তালিপাটটা কাটিং করে নিতে হবে। এরকমভাবে সুন্দর করে তালিপাট কেটে নেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, গলার পাশে কিভাবে কাটিং করতে হবে। গলার পাশে কাটিং করতে হবে ঠিক এখান থেকে ধরে 2 ইঞ্চিতে একটা মার্ক করে নেওয়ার পর এটাকে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। এরপরে আমরা যখন গলা তৈরি করে নেব, প্লেট বসিয়ে নেব, তারপরে কিন্তু আমাদের কলারের মাপ অনুযায়ী এটাকে কেটে নিতে হবে।
এখন ফতুয়ার ফাড়া কিভাবে দিতে হবে দেখুন, গলা যা থাকবে গলার চাইতে 2 ইঞ্চি, 1.5 থেকে 2 ইঞ্চি কম করে নিতে হবে। ঠিক এখান থেকে এই ফতুয়াটি আমি ফাড়া দিব 12 ইঞ্চিতে। তাহলে আশা করি বুঝতে পারছেন কিভাবে একটি ফতুয়া কাটিং করতে হয়। এটাকে এখন রেখে দেব। এখন বাকি যে কাপড়টা রয়ে গেল এই কাপড় থেকে আমাদের হাতা কাটিং করতে হবে। কিভাবে হাতা কাটিং করতে হবে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এখন এই কাপড়টা কিন্তু আমাদের দুটি পার্টি রয়েছে, তাই না? এই দুই পার্ট কাপড়টাকে এরকম করে ভাঁজ দিয়ে 4 পার্ট করে নিতে হবে। তো ভাঁজটা কিভাবে দিতে হবে, ভাঁজ দিতে হবে বডি যা থাকবে বডি 4 ভাগের 1 ভাগেতে। উপরে যে কাঁধের সঙ্গে জয়েন দিতে হয় এর জন্য আমরা হাফ ইঞ্চি কাপড় রাখবো। হাফ ইঞ্চি বাদ দিয়ে এখানে একটা মার্ক করে নিচ্ছি। এরপর এই দাগ থেকে আমাদের নিতে হবে 3.5 ইঞ্চি, এখান থেকে 3.5 ইঞ্চি নিতে হবে। এই দাগটা সমান করে নিতে হবে। সমান করে নেওয়ার পর এখন আমাদের ফতুয়ার হাতা কাটি করে, হাতা কাটি কীভাবে করতে হবে, হাতা কাটার জন্য এই যে দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমার এই ফতুয়ার হাতা হবে 11.5 ইঞ্চি, 11.5-তে একটা মার্ক করে নিচ্ছি এবং মুড়িয়ে চড়া করে মুড়িয়ে সিলে দেবো। এর জন্য আরও 1.5 ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই দুটি দাগ সমান করে নিতে হবে। এখন নিতে হবে ফতুয়ার মোহরি মাপ। মোহরি মাপ যা থাকবে ঠিক সেভাবেই নিতে হবে। মোহরি মাপ যা থাকবে তাকে দুই ভাগ করে এক ভাগে দিতে হবে। আমার এই মোহরা রয়েছে 15 ইঞ্চি, তা 15কে অর্ধেক করলে কত হয় 7.5। এখান থেকে 7.5 নিতে হবে এবং সেলাই মার্জিন অবশ্যই নিয়ে নিতে হবে। মোড়া আমরা বডি যেভাবে কাটিং করেছি ঠিক এই ফতুয়ার মোড়াটাও ঠিক সেভাবে কাটিং করতে হবে। বডি কাটিং করেছি, বডি 4 ভাগের 1 ভাগ, এখানেও বডি 4 ভাগের 1 ভাগ দিতে হবে। দেওয়ার পরে এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। নেওয়ার পরে এখানে একটু বাঁকা করে নেবেন। বাঁকা করে নিলাম কেন দেখুন, উপরে আমরা যত উঠবো হাতার উপরে তত কিন্তু আমাদের চড়া হবে, তাই না? এখন এই হাতার যখন আমরা ভাঁজ করে নিব তখন কিন্তু সুন্দরভাবে ভাঁজটি হয়ে যাবে। তাহলে আশা করি বুঝতে পারছেন। এখন এই পর্যায়ে এটাকে কেটে নিতে হবে। এরপরে এখানে একটা কাট দিয়ে নিতে হবে, এখানে একটা কাট দিয়ে নিতে হবে। হাতাটি কেটে নেওয়ার পর এখন আমাদের হাতাতে তালিপাট দিতে হবে। তালিপাট দেওয়ার জন্য এই হাতাটাকে মেলায় নিতে হবে। মেলায় নেওয়ার পর এখান থেকে আমাদের 1.25 ইঞ্চি কাপড় বাদ দিয়ে নিতে হবে।
এরকমভাবে 1.25 ইঞ্চি কাপড় বাদ দিয়ে নিতে হবে, তাহলে হাতাটি আমাদের হয়ে গেল। বন্ধুরা, খুব সহজ নিয়মে কীভাবে একটি ফতুয়া কাটিং করতে হয় খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।